আসসালামু আলাইকুম। এই যে দেখেন ঝুড়ি নিয়ে আসলাম, কিছু সবজি তুলবো। আর কালকে রাত্রে ফুলগুলো আগে ভিডিও করলাম, অনেক সুন্দর, কিন্তু বললাম যে সকাল হইতে হইতে এরকম হয়ে যাবে। এই দেখেন সকাল হইতে হইতে এরকম হয়ে যাচ্ছে। এই যে মৌমাছিরা এক ফুল থেকে অন্য ফুলে নিয়ে যায়, পরাগায়ন করতেছে। এই দেখেন মৌমাছি উঠতেছে, একটা ফুল থেকে আরেকটা ফুলে যাচ্ছে। এই দেখেন অনেকগুলো মৌমাছি। ফুলগুলো দেখেন কিরকম হয়ে গেছে, রাতে ছিল একরকম, এখন হয়ে গেছে আরেক রকম। ফুল মাশাআল্লাহ সবগুলো এক রাতেই ফুটছে। এই যে এখানে আছে, এই যে এখানে। আশা করি ফুলগুলা টিকে থাকলে এক মাস পরে ফল খাইতে পারবো। আর কিছু আজকে সবজি তুলবো, কি তোলা যায়? এই যে ঝিয়া দিয়ে শুরু করি। এই যে ঝিয়াগুলা একা একা সবজি তুললে ভিডিও করতে কষ্ট হয়ে যায়, এক হাতে মোবাইল ধরতে হয়, এক হাতে সবজি ছিঁড়তে হয়। এই যে আরো কয়েকটা, এই যে চারটা নিলাম। এখন নিব ঢেঁড়স। দেখেন ঢেঁড়সের ফুল, এই যে দিয়ে ঢেঁড়স তুলতেছি, এদিক দিয়ে ফুল আসতেছে। ঢেঁড়সগুলো একদম কচি কচি, মোচড় দিলে ভেঙে যাচ্ছে। এই যে দেখেন, এই যে এই গাছও আছে বেশ কয়টা ঢেঁড়স।
এটা একটু ছোট, এটা দুই একদিন পরে পারবো। এটা ছোট তাও নিয়ে নিলাম। ছাদ বাগানের থাকলে অনেকটা সুবিধা, মোটামুটি কয়েকদিন পর পর সবজি খাওয়া যায়। এই যে মাশাআল্লাহ একটা গাছে অনেকগুলা ঢেঁড়স পাইলাম। এই যে একটা গাছ, এই একটা গাছের অনেকগুলা শাখা, এই যে এইটা, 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 মোটামুটি বেশ কয়টা ঢেঁড়স তুললাম। এই যে দেখেন ঢেঁড়স, ফুরুল, আর কি তোলা যায়। একটা ভুট্টা তুলি, দেখি কি এরকম হয়েছে ভিতরে ভুট্টা। যদিও আগে কখনো ভুট্টা লাগাই নাই আমি, ফার্স্ট টাইম কয়েকটা ভুট্টা লাগাই দেখলাম। ভুট্টার কালার তো বাইরে থেকেই দেখা যাচ্ছে, মনে হয় ভুট্টা খাওয়ার উপযোগী হয়ে গেছে। এই যে দেখেন ভুট্টার অনেকগুলা লেয়ার, মাশাআল্লাহ ভুট্টা অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর ভুট্টা, কোনো শ্রম দিতে হয় নাই, শুধু লাগাইছি। যদি শ্রম দিতাম আরো ফল ভালো হইতো। এই আর কি। বেশ কয়েকটা ভুট্টা আছে, ঢেঁড়সের মধ্যে ফুল আছে অনেকগুলা। এই যে দেখেন অনেকগুলা, সবগুলাতে প্রায় ফুল আছে। ঢেঁড়স তুললাম, এখন আর বেশ কয়েকটা ফুল আছে, ফল আছে মাশাআল্লাহ, সব গাছে ফুল আছে দেখতেছি।
আসসালামু আলাইকুম। আপনারা ভিডিও দেখতে থাকেন, আমি শাকসবজিগুলা তুলতে থাকি। আসসালামু আলাইকুম।